আমরা দ্বাদশ শ্রেণীর চোদ্দতম অধ্যায় করণবিদ্যার স্পর্শক ও অভিলম্ব এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। এই অধ্যায়ের আমরা স্পর্শকের সমীকরণ নির্ণয় করব। দেখো, স্পর্শকের সমীকরণ কোনো একটা বক্ররেখার, ধরো কোনো একটা বক্ররেখা আছে, কোনো একটা পার্টিকুলার বিন্দুতে, এই বিন্দুতে যদি আমরা স্পর্শকের সমীকরণ অঙ্কন করতে চাই, দেখো এরকম হবে আমাদের স্পর্শক। তাহলে এই যে স্পর্শক, এই স্পর্শকের সমীকরণ, আর স্পর্শক মানে আমরা জানি কি সরলরেখা, সরলরেখা। তাহলে আমরা জানি যদি এটা X one comma Y one বিন্দু হয় এটা, তাহলে এই বিন্দুতে স্পর্শকের সমীকরণ কত হয়? আমরা জানি y equals to f of x অপেক্ষকের বা বা বক্ররেখার X one comma Y one বিন্দুতে স্পর্শকের সমীকরণ কত হয় বলো? যে ওয়াই সমীকরণ y minus y one equals to d y by dx at x one comma y one into x minus x one. এটা হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণ কোন বিন্দুতে? X one comma y one. তা আমরা স্পর্শক অভিলম্বের যে প্রথম লেকচার, সেই লেকচারে কিন্তু আমরা স্পর্শকের সমীকরণ কী, কীভাবে এসছে না এসছে, এগুলো কিন্তু আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। শুধুমাত্র আমরা এখানে স্পর্শকের সমীকরণটা কি লিখলাম। এবার আমরা একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখো যে y square equals to four a x এর জিরো কমা জিরো বিন্দুতে স্পর্শকের সমীকরণ কলনবিদ্যার প্রয়োগের সাহায্যে। সো প্রথমে কী করবো আমরা? প্রথমে দেখো এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু কত দিয়েছে? দেখো জিরো কমা জিরো দিয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের x one y one. So x ওয়ানের মান জিরো, ওয়াই ওয়ানের মান জিরো। তো প্রথম আমরা যেহেতু ডিওয়াই ডিএক্স লাগবে, প্রথম ডেরিভেটিভ করে নাও। সো এটাকে আমরা ডেরিভেটিভ করছি। সো প্রদত্ত y square equals to four a x অবকলন করে পাই কত হবে? Two y dy by dx equals to four a into one. So this imply dy by dx equals to four a by two y equals to two two za four. So আমাদের টু এ বাই ওয়াই। অতএব আমরা বের করে নেবো যে ডি ওয়াই বাই ডিএক্স, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের স্পর্শকের প্রবণতা কোন বিন্দুতে? জিরো কমা জিরো বিন্দুতে। কত আসছে আমাদের? দেখো টু এ বাই জিরো। এই আকারে রাখো এটাকে, টু এ বাই জিরো আকারে রাখো, এটা কিছু করবে না, এটা অসঙ্গত হয় কিন্তু অসঙ্গত আকার লিখবো না আমরা, এটা থাক। এবার আমরা স্পর্শক সমীকরণটা লিখবো। অতএব অতএব নির্ণেয় নির্ণয় স্পর্শকের সমীকরণ, ফর্মুলাটা লিখো, y minus y one equals to d y by dx at x one y one into x minus x one. Y ওয়ানের মান কত বলো? এক্স ওয়ান ওয়াই ওয়ানের মান জিরো, সো জিরো বসাও এখানে, মাইনাস জিরো ইকুয়ালস টু এটা মান কত পেয়েছি দেখো, টু এ বাই জিরো পেয়েছি, টু এ বাই জিরো মানটা বসাও, two a by zero into x minus x ওয়ানের মান কত? জিরো। This imply কত হচ্ছে আমাদের ওয়াই সমান হচ্ছে two a by zero into x minus zero. কোনাকুনি গুণ করো, তাহলে ক্রস মাল্টিপ্লাই করলে zero into y equals to two a x minus zero. So this imply two a x equals to zero, so this imply x equals to zero. তাহলে দেখো আমরা কত পেলাম? এক্স সমান জিরো। এই যে এক্স সমান জিরো পেলাম, এটাই হচ্ছে আমাদের যে বক্ররেখা দেওয়া আছে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে ফোর এক্স, এই অধিবৃত্তের জিরো কমা জিরো বিন্দুতে স্পর্শ কত? এক্স সমান জিরো। এটা মানে কি বলতো? এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই অক্ষের সমীকরণ। ছবিটা কেমন হবে বলতো? দেখো ওয়াই স্কোয়ার সমান হচ্ছে ফোর এক্স, ওয়াই স্কোয়ার সমান হচ্ছে ফোর এক্স। আচ্ছা এর সমীকরণ কেমন হয় বলতো ছবি? দেখো এটা হচ্ছে ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স, এক্স অক্ষ মূলবিন্দু x dash y y dash. আচ্ছা বলো মূলবিন্দু কোনটা? এটা। সো এটা হচ্ছে আমাদের জিরো কমা জিরো বিন্দু। আচ্ছা বলো জিরো কমা জিরো বিন্দুতে বলো তো এই যে বক্ররেখা আছে, এই বক্ররেখা স্পর্শ কোনটা দেখতে পাচ্ছ? এটা স্পর্শ টাচ করে গেছে, এই যে বিন্দুতে টাচ করে গেছে, এটা মানে কি? এটাই হচ্ছে আমাদের এক্স সমান জিরো। দেখো ওটাই পেয়েছি আমরা। এটা আমরা কি করে পেলাম? এটা হচ্ছে কলনবিদ্যার প্রয়োগের সাহায্যে আমরা ওয়াই এক্স সমান জিরো, যেটা ওয়াই অক্ষের সমীকরণ, দেখো এই ওয়াই অক্ষটা হচ্ছে আমাদের কি, এই যে আমাদের ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স অধিবৃত্ত, এই অধিবৃত্তের একটা স্পর্শক। সেটা আমরা কার সাহায্যে প্রমাণ করলাম বা আমরা নির্ণয় করলাম কিভাবে, যে এই জিরো কমা জিরো বিন্দুতে জিরো কমা জিরো বিন্দুতে ওয়াই স্কোয়ার সমান ফোর এক্স অধিবৃত্তের একটা স্পর্শক কত? এক্স সমান জিরো।